মমতার ভবানীপুরের নজর শুভেন্দুর। 26-এর ভোটে টার্গেট কি বিরোধী দলনেতার? 21-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে মুখোমুখি হয়েছিলেন দুই হেভিওয়েট। একদিকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে শুভেন্দু অধিকারী। ভোট বাক্সে শেষ অবধি বাজিমাত করেছিলেন বিজেপি নেতা। পরবর্তীতে ভবানীপুর কেন্দ্র থেকে জয়ী হন মমতা। এবার 26-এর ভোটের আগে সেই ভবানীপুরেই ঘন ঘন যাতায়াত করতে দেখা যাচ্ছে রাজ্যের বিরোধী দলনেতাকে। সম্প্রতি ভবানীপুর নিয়ে বেশ কিছু তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন শুভেন্দু। সেখানকার অবাঙালি ভোটারদের প্রসঙ্গ উঠে আসে বিজেপি বিধায়কের কথায়। সেই সঙ্গেই দাবি করেন, নন্দীগ্রামের চেয়ে ভবানীপুরে জেতা তার কাছে বেশি সহজ। এর কিছুদিন পর দলীয় কর্মীদের ওপর হামলার প্রতিবাদে ভবানীপুর সংলগ্ন রাসবিহারী টালিগঞ্জ অঞ্চলে মিছিল করেন তিনি। এরপর বিধানসভার গেটে দাঁড়িয়ে ভবানীপুরের প্রসঙ্গ তোলেন। সেসবের রেশ কাটতে না কাটতেই রবিবার ভবানীপুর বিধানসভার থিয়েটার রোড অঞ্চলে মন কি বাত অনুষ্ঠানে দেখা যায় নন্দীগ্রামের বিজেপি বিধায়ককে। মুখ্যমন্ত্রী বিধানসভা কেন্দ্রে তার এই ঘন ঘন বিচরণ রাজনৈতিক মহলে বেশ কিছু প্রশ্নের জন্ম দিয়েছে। 26-এর বিধানসভা ভোটে কি তাহলে এই কেন্দ্র থেকেই দাঁড়াবেন শুভেন্দু? দেখা দিয়েছে প্রশ্ন। বিজেপি বিধায়ক এখনো অবধি সরাসরি কিছু না বললেও ভবানীপুরের দিকে যে তার নজর রয়েছে তা খানিকটা ইঙ্গিতে প্রকাশ করেছেন। একদা নন্দীগ্রামে শুভেন্দুর 90 থেকে 95% কর্মসূচি থাকত, তবে এখন তাৎপর্যপূর্ণভাবে তার মুখে একাধিকবার উঠে এসেছে ভবানীপুর প্রসঙ্গ। এখন ভবানীপুরের মন কি বাত অনুষ্ঠানে দেখা যাচ্ছে তাকে। তাহলে কি মমতার কেন্দ্রে তৃণমূলকে চাপে ফেলতে চাইছেন রাজ্যের বিরোধী দলনেতা? যদিও ভবানীপুরে শুভেন্দুর এই ঘন ঘন যাতায়াতের বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ তৃণমূল শিবির। রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই দাঁড়ান না কেন সেটাই তার জন্য সহজ সেট। শুভেন্দুবাবু কোথায় দাঁড়াবেন ভাবুন। সমসাময়িক সময়ের উপর ভোট নির্ভর করে, যিনি দাঁড়াচ্ছেন তিনি কি কি কাজ করেছেন সেটার উপর নির্ভর করে।